নমস্কার, Amar CAD YouTube চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আর এর আগের ভিডিওতে আপনাদের আমি যেটা বলেছিলাম যে একটা কোনাজুরি থাকা আপনাদের জন্য আমি শেয়ার করব। তো দেখুন, আপনাদের জন্য আমি দুটো স্যাম্পেল করে রেখেছি। ওকে, একটা শেপ একটা শেপ আছে গোল গোল শেপে আর একটা আছে রাউন্ড শেপে, কিন্তু দুটোর মধ্যে পার্থক্য আছে কি, রাউন্ড শেপে যেটা করেছি সেটা একটু টেপার বেশি দিয়ে করেছি, গোল গোল শেপে যেটা করেছি সেটা একটু টেপার কম দিয়ে করেছি। ওকে, এবং কাটিংয়ের মধ্যেও আপনারা কিছু পার্থক্য দেখতে পেয়ে যাবেন এটার মধ্যে। ওকে, তো এইগুলোকে কোনাজুরি থাকা বলে। আর যারা আমাদের এই লাইনে আছেন আগে থাকতে, তারা তো নিশ্চয়ই বুঝতে পারবেন যে কোনাজুরি থাকাটা আগে কিভাবে হাতে হতো, ঠিক আছে। তো এখন দেখুন, এখনকার মার্কেটে এই কোনাজুরি থাকার কাজ হয় না, একদম একদম হয় না। তো আমরা আগে করেছি, ঠিক আছে, তো সেইখান থেকেই আমাদের একটুখানি আইডিয়া আছে জিনিসগুলোর উপরে, সেই জন্য আপনাদের সঙ্গে আমি জিনিসটাকে শেয়ার করলাম। কেননা অনেক ভিউয়ার্সের আমার অনুরোধ ছিল যাতে কোনাজুরি থাকাটার উপর জিনিসটা আমি দেখাই আপনাদেরকে। তো দেখানোর আগে আপনাদের কাছে আমার একটা প্রশ্ন রইল যে এই দুটোর মধ্যে আপনারা কোনটা দেখতে চান বলুন। ওকে, প্রসেস একই হবে, এবার আপনারা যেটা বলবেন আমি সেটাই আপনাদের সঙ্গে জিনিসটাকে শেয়ার করব। ওকে, আর দেখুন আরেকটা কথা, এই কোনাজুরি থাকা কেন বলা হয়, এটা হচ্ছে একটা সলিড মেটালকে কেটে এইগুলোকে করা হয়। এই যে প্রংগুলো আপনারা দেখছেন, যে ধরনের প্রংগুলোকে, এগুলোকে কেটে করা হয়। আর এগুলো আমাদের লাইনে, জুয়েলারি লাইনে অভিজ্ঞ প্লেয়ার যারা আছেন তারা তো নিশ্চয়ই বুঝতে পারবেন। তো দেখুন, আমার উনিশ বছরের অভিজ্ঞতা দেখে আমি জিনিসটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এবার আপনারা আমাকে বলুন এর মধ্যে আপনারা কোনটা দেখতে চান, তো সেই অনুযায়ী আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো। ওকে, আর যেটা বলেছিলাম, আমি এই কাজটা কোনাজুরি যে থাকাটা আপনারা দেখছেন, এই ধরনের কাজ আমি একটু অন্য স্টাইলের আমাদের যে কলকাতা মার্কেটের কাজটা করেছিলাম, ঠিক আছে, অনেক বছর বাদ করলাম এই কোনাজুরি কাজ, তো একটুখানি ব্রেনটা আর কি আর কি ঝালিয়ে নিলাম। তো যাই হোক, আপনাদের সঙ্গে জিনিসটা ছোট্ট শেয়ার করে গেলাম। এবার আপনারা বলুন আপনারা কোনটা দেখতে চান, আমি সেই অনুযায়ী আপনাদেরকে দেখিয়ে দেবো। ওকে, তো দেখুন, ভালো লাগলে জানিয়ে যাবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। আর এই কোনাজুরি থাকার উপরে যদি আপনাদের কতটা কি পছন্দ অপছন্দ সেটা আমাকে জানান, আমি চেষ্টা করছি আপনাদেরকে জিনিসটাকে ফুল ডিটেলসে দেখানোর। ওকে, তো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, আপনারা আমাকে যত তাড়াতাড়ি রিপ্লাই দেবেন আমি সেই অনুযায়ী আপনাদের সঙ্গে জিনিসটাকে শেয়ার করব। ওকে, ভালো লাগলে সাথে থাকবেন, পাশে থাকবেন, আর চ্যানেলটিকে যদি পছন্দ হয় নিশ্চয়ই আপনাদের মতামতটা জানিয়ে যাবেন। ওকে, তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, চলুন।